হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাজ উৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার, মুসলমান ভাইদের প্রতি আমার আদাব। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, কি বা বলেছে, অজ্ঞ জন্তি পাষাণাদোষ কেবলম। ইহার সরার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, বুদ্ধিহীন, শাস্ত্রহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার আপনারা অবশ্যই করবেন। তাহলে আজকের আলোচনার বিষয়, এই দেহের মধ্যে চারিটা ধাম, চারি ধাম নিয়ে আলোচনা। চারিটা যে আমাদের সনাতন ধর্মের ধাম আছে, এই ধামগুলি কিন্তু একমাত্র দেহের মধ্যে আছে। আমি এর আগেও বলছি, আজকে বলবো শুধু চারিটা ধামের কথা। তাহলে কৃষ্ণের চারি ধামে বিরাজমান আছেন। চারি ধাম বা কি কি? হুম, তাহলে শোনেন মায়েরা, দ্বারকা এক নম্বর, দুই নম্বর হলো মথুরা, তিন নম্বর হলো গোলক, চার নম্বর হলো বৃন্দাবন। এই চারি ধাম। আমার কথাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। এই বলে আমার নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।